থেকে পঁচিশ এই বয়স আপনার জীবনকে নির্ভর করে কিছু লোক আছে যারা এটাকে ক্রস করে যায় আর ক্রস করার পর যখন সে বুড়ো হয়ে যায় কাজ করার ক্ষমতা থাকে না তখন সে নিজের ওপর ঘৃণা করে সেই সময় না তার কাছে কোনো নিজের ঘর থাকে আর না এত টাকা থাকে যে সে তার সকল ইচ্ছা পূরণ করতে পারে তখন তার অনুতপ্ত হতে হয় আর চিন্তা করে যে যদি সেই সময় এটা করতাম যদি ওটা করতাম না এই কাজ না ওই কাজ করতাম সেই বয়সে পস্তানো ছাড়া আর কিছু করতে পারে না কিন্তু এই বয়সে আমরা অনেক কিছু করতে পারি যদি আমরা বুঝি নেই এইটাই আমাদের সময় যেটা আমাদের জীবনকে ডিফাইন করে যে এর পরের সময়টা সুখের হবে নাকি দুঃখের আসার সময়ে আমরা ধনী হব নাকি গরিব এই ভিডিওতে আমি চারটি এমন পয়েন্ট কভার করেছি যদি এই বয়সে আপনি এইগুলো শিখে নেন তাহলে হয়তো আপনার সাথে কিছু ভালো হবে আপনিও কিছু ভালো করতে পারবেন তো চলুন আমি বলে দেই সেই পয়েন্টগুলো কি কি। প্রথম পয়েন্ট হলো ফলো ইয়োর পাথ নট আদার মানে সবসময় নিজের রাস্তা ফলো করা দরকার নাকি অন্য কারোর এই যে বয়সটা আছে চোদ্দো থেকে পঁচিশ বছর এটা হলো গোল্ডেন টাইম এই সময়টাতেই আমরা বড়ো বড়ো ডিসিশন নেই বড় বড়ো গোল সেট করি এই জার্নিতে হাজারো মানুষ পাবেন যে আপনাকে উপদেশ দিবে কিন্তু দুই তিনজনই পাবেন যে আপনার সাথে থাকবে প্রত্যেকটা মানুষ তার মতো করে এক এক উপদেশ দিবে আমি এটা বলছি না যে উপদেশগুলো ইগনোর করুন বরং তার থেকে শিখতে হবে তার উপদেশ শুনতে হবে শুনুন সবার কিন্তু করুন আপনার মন যা বলে আপনাকে কোনো মানুষের ফলো করার কোনো দরকার নেই যদি মঞ্জিল আপনার থাকে তাহলে রাস্তাও আপনারই তৈরি করতে হবে কারণ মঞ্জিলও আপনার চলাও আপনার আর যা পাওয়ার তা আপনিই পাবেন তো কেন না রাস্তা আপনি নিজেই বানান তো একটা রাস্তা তৈরি করুন আর ভিড় রাস্তা থেকে সরে যান কারণ এটা সবসময় সঠিক নয় যে রাস্তায় ভিড় জমেছে সে রাস্তাই ভালো তেমন না নিজের একটা রাস্তা বানিয়ে ফেলুন আর সেটাকে ফলো করুন বিনা কোনো ভয়ে দ্বিতীয় পয়েন্ট যেটা আপনাকে মনে রাখতে হবে সেটা হলো ফালতু জিনিসের ব্যাপারে বেশি ভাববেন না ডোন্ট থিঙ্ক টু মাচ অ্যাবাউট ইউজলেস থিংস এই বয়সটা আমাদের গোল্ডেন টাইম থাকে ফালতু জিনিসের ব্যাপারে ভেবে আপনি কিছুই করতে পারবেন না উল্টো আপনারই ক্ষতি হবে চিন্তা করে অনেক সময় আমরা এমন কিছু ফালতু জিনিসের কথা ভাবি যা আমাদের দরকারের নয় আর পরে গিয়ে দেখা যায় যে যা আমি চিন্তা করেছিলাম সেটা তো আমার কোনো কাজেরই না ফর এক্সাম্পল কেউ কিছু বলে দিল আর আমি সেটা মনে নিয়ে নিলাম বারবার এইটা চিন্তা করলাম যে সে কি বলল এই জিনিসগুলো নিয়ে চিন্তা করে আপনি কিছুই হাসিল করতে পারবেন না পরে গিয়ে দেখবেন এইগুলো আপনার কোনো চিন্তার ছিল না তো এই জিনিসটাই যদি আপনি এই বয়সে বুঝে নেন তাহলে আপনার পরে গিয়ে সমস্যা হবে না তৃতীয় পয়েন্ট হলো লার্ন অ্যাবাউট ইনভেস্টমেন্ট যদি এই বয়সে আপনি ইনভেস্টমেন্টকে শিখে ফেলেন তাহলে পরে গিয়ে আপনার অনেক বেনিফিট হতে পারে আপনার জীবনে দুইটা জিনিস অনেক দামি একটা আপনার বাবা মা দ্বিতীয়টা টাকা যদি এই বয়সে আপনি ইনভেস্টমেন্ট শিখে ফেলেন তো পরে গিয়ে বেশি সমস্যার সম্মুখীন হতে হবে না আর এখন ফাইনাল পয়েন্টে আসি টেক এ রিস্ক কারণ এইটাই সেই বয়স যে বয়সে আপনি রিস্ক নিতে পারবেন আর পরে গিয়ে রিক্স নিতেও তো